ঈদে আমরা যেরকম ফিল করি না, ব্যাপারটা ঠিক সেরকম। এই যে
অবশ্যই শিক্ষার্থী বান্ধব হতে হবে। আমরা আমাদের স্টুডেন্টদের জন্য কাজ করবে, আমাদের স্টুডেন্টদের হয়ে কাজ করবে, সেরকম ভিপি আমরা চাচ্ছি।
প্রথম ডাকসু নির্বাচন তো অবশ্যই একটা আগ্রহ কাজ করতেছে। হ্যাঁ হ্যাঁ লিস্ট করলাম সবাই মিলে, রুমমেটদের সাথে আর পরিচিত সবার সাথে পরামর্শ নিয়ে আমরা নিজেরাও অবজার্ভ করছি যতটুকু, সব মিলে লিস্ট করলাম, ভোটার লিস্ট, যে কাকে ভোট দিব না দিব, প্রার্থী লিস্ট। খুবই সুষ্ঠু, আমি তো আশা করি নাই। আবার ভেতরে অনেকগুলা ডেস্ক আলাদা আলাদা আছে, মনে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে, সেটা একটা সুন্দর একটা দিক।
যে আমাদের ক্যাম্পাসের জন্য কাজ করবে, আমাদের নিরাপত্তা, তারপর হচ্ছে যে কাইন্ড অফ আমাদের শিক্ষার্থীদের জন্য কাজ করবে, এরকম আমরা চাই আসলে ভিপি হিসেবে। এই যে হোমওয়ার্ক করে নিয়ে আসছি, না না, এটা দেখান যাবে না, এটা দেখান যাবে না।
একটু দেখাবেন হোমওয়ার্ক?
আগের কোনো অভিজ্ঞতা নাই, আগে কেমন ভাবে ডাকসু হয়েছে কিংবা ডাকসুর কাউকে আমরা, কোনো নেতাকে আমরা পাইনি আসলে। তো ভিপি হিসেবে আমরা চাই একজন নিরপেক্ষ মানুষ, যেই হোক না কেন, সে তো স্টুডেন্টদেরই ভয়েস, তো উনি যেন স্টুডেন্টদের হয়ে কাজ করেন আর স্টুডেন্টরা যেন সর্বোচ্চ বেনিফিটেড হতে পারে, সেই জন্যই আসলে চাই, যেই হোক না কেন, যে ক্যান্ডিডেটই, সবার উদ্দেশ্যই তো স্টুডেন্টকে সেবা প্রদান করা, তো ওইটা হলেই আমাদের আর কোনো চাওয়া নাই। বেশিরভাগ স্টুডেন্টদের কাছে শোনা গেছে যে এটা তাদের ফার্স্ট নির্বাচন, ফার্স্ট নির্বাচনই ডাকসু নির্বাচন, তো সবাই আরও বেশি এই জন্য এক্সাইটেড। আর ভিড় দেখে তো বোঝাই যাচ্ছে যে তো সবাই খুব আসলে উৎসাহীও।
ছয় বছর পর এটা অনেকটাই উৎসব মুখর এবং সবাই যেহেতু আশা করছে যে এবারের ভিপি কে হবে, তো আমরা চাই যে নিরপেক্ষ ভিপি হোক, সেটা তার দল মত তার যেটা মানে পরিচয় থাকুক না কেন, তিনি যেন শিক্ষার্থীদের মানে বিশেষ করে যেমন আমরা অনাবাসিক শিক্ষার্থী, তারা যেন সব অনাবাসিক আবাসিক কারোরই যেন এটা না দেখে সব শিক্ষার্থীদের জন্য সমানভাবেই কাজ করে। তো আমরা যেহেতু অনাবাসিক শিক্ষার্থী, আমরা এই আমেজটা পাইনি, তো আমরা এই জন্য আজ সকাল সকালই চলে আসছি এই মানে ভোটের আমেজটা দেখার জন্য। তো আমি মনে করবো যিনি ভিপি হবেন তিনি যেন এই অনাবাসিক আবাসিকের পার্থক্যটা না করে সব শিক্ষার্থীকে সমান সুযোগটা দেয়, যেন আমরা সব সুযোগ সুবিধা একসাথে গ্রহণ করতে পারি। তা আমি অনেক এক্সাইটেড ছিলাম, এই জন্যই সকাল সকাল চলে আসছি, কিন্তু এসে পরিবেশ দেখে আমার কাছে আরও বেশি এক্সাইটেড লাগছে যে এই এক ঘন্টার ভিতরেই এত মানুষ চলে আসছে, যে যেটা আমি অনেক মানে এক্সপেক্টও করিনি। তো মনে হচ্ছে পরিবেশ অনেক মানে ভালো এবং সবাই উৎসব মুখর পরিবেশে আসলে ভোটটা দিতে এসেছে স্বেচ্ছায়।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
প্রথমেই তো এত বছর পর ডাকসু নির্বাচন হচ্ছে, তো অনেক ভালো লাগতেছে আসলে যে ভার্সিটিতে আসার পর এরকম একটা সুযোগ পাচ্ছি আমরা। আর ভিপি অবশ্যই চাই যারা হচ্ছে আমাদের আমাদেরকে নিয়ে কাজ করবে এবং ভার্সিটি ভার্সিটিকে নিয়ে কাজ করতে চায়, যাদের সৎ চিন্তা ভাবনা আছে আসলে ভার্সিটির ভালো করার জন্য, উন্নয়ন করার জন্য, আমরা তাকেই চাই আসলে ভিপি।
পরিবেশ কেমন দেখছেন আজকে?
পরিবেশ অনেক ভালো, মানে অনেক উৎস উৎসব মুখর। আর হচ্ছে কয়েকদিন তো প্রচারণা ছিল, হলের মধ্যে অনেক উৎসব মুখর পরিবেশ ছিল এবং এখানেও আর কি অনেক।
দেখলাম যে বাইরে পুলিশরা ভালোই ইয়া করতেছে, বহিরাগত আটকাচ্ছে, যে নিয়ম শৃঙ্খলা ভালোই লাগছে।
অবশ্যই শিক্ষার্থী বান্ধব হতে হবে। আমরা আমাদের স্টুডেন্টদের জন্য কাজ করবে, আমাদের স্টুডেন্টদের হয়ে কাজ করবে, সেরকম ভিপি আমরা চাচ্ছি।
আমরা তো সামগ্রিকভাবে এরকম একজনই ভিপি চাবো যে আমাদের কথাটাই বিবেচনায় রাখবে, আমাদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস। সবচেয়ে বেশি কথা যেটা আসে, যে প্রশ্নটা আসে যে আমাদের মেয়েদের জন্য, আমাদের নারীদের জন্য কতটুকু নিরাপদ ক্যাম্পাস হবে। তো সব মিলিয়ে আমরা ওরকমই চাবো যে আমাদের জন্য একটু নিরাপদ থাকুক, আমরা যাতে একটু সেফ ফিল করি। আমাদের যে একটা রাজনৈতিক ব্যাপার আছে, ঢাবি মানেই তো একটা এখন রাজনৈতিক প্রতিষ্ঠান, যেন এই গড়পড়তা ধারা থেকে যেন বের হয়ে আসে, আমাদের সেই যে একটা গৌরবময় অধ্যায় আছে সেটা আবার ফিরে আসুক আমাদের ভিপিদের হাত ধরে, আমাদের সকল ডাকসু প্যানেলের ডাকসু সদস্যদের হাত ধরে সেই মুহূর্তটা ফিরে আসুক। নারীদের নিরাপত্তার জন্য কেমন চাচ্ছি আসলে এই যে যেরকম একটা স্লাট শেমিং হয় কিংবা যে বিভিন্ন বুলিংয়ের শিকার হয়, সেই ব্যাপারগুলো যেন আর না থাকে। ওইটা সাইবার হোক কিংবা আমাদের এই যে অফলাইনে হোক, ক্যাম্পাস ভিত্তিক হোক, পুরোটা অর্থাৎ আমরা সামগ্রিকভাবে এখানে যেহেতু বারবার যেহেতু এই প্রসঙ্গটা আসছে যে মানে এই যে একটা বুলিংয়ের ব্যাপার কিংবা একটা অনিরাপদ ফিল করছে, আমরা যাতে এটা সামগ্রিকভাবেই না করি, এটার জন্য যথাযথ পদক্ষেপ যেন ওনারা গ্রহণ করেন।